শুভ সকাল সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে অনেকগুলো কথা শেয়ার করব। প্রথমেই বলি, আমি কিন্তু গ্রামে থাকি আর আমি একটা খুব সাধারণ পরিবারের একটা মেয়ে। আমার বাবা শুধুমাত্র একজন কৃষক। আমার বাবার চার মেয়ে। আমার জন্মগ্রহণ হয়েছে আসামে। হয়তো তোমরা ভাবছো এখানে কেন আমার জন্ম নয়। সত্যি কথা কি বলো তো, যেখানে জন্ম হয় ওখানে থাকার জন্য ভাগ্য লাগে। আমার হয়তো সে ভাগ্যটা নেই। যাই হোক, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আরে আরে এতেই শেষ নয়, দাঁড়াও বলছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার জন্ম তো আসামে, আমাদের বাড়ি ছিল তিনটে। আসামে একটা বাড়ি ছিল, আর মেখলিগঞ্জ বলে যে একটা জায়গা আছে না হলদিবাড়ি, ওখানে একটা চরে আমাদের তিস্তা নদীর পাশে একটা বাড়ি ছিল। আমাদের ওই বাড়িটা তিস্তা নদী হচ্ছে ভেঙে নিয়ে গেছে, একদম নদীর পাশে ছিল তো তাই বলে। তারপরে আমরা এই জায়গায় চলে আসি। বাবা বলে এই জায়গাটাই আর আর কোথাও যাব না, এই জায়গায় মরণ এই জায়গায় বাঁচন। যাই হোক, আমি যাচ্ছি এখন ফুল তুলতে। এবং আমার বাবা জীবনে অনেক কষ্টই করেছে। এই যে এই বাড়িটা করার পর আমার বাবা বিদেশ চলে গেছিলো, মানে বাইরে চলে গেছিলো আর কি। আমাদের সংসারে অনেক অভাব, বুঝতেই পারছো, আমরা সব বোন, আমাদের কোনো ভাই নেই। তো তারপর বাবা যখন বাইরে যায়, এই যে ঘরটা তোমরা দেখতে পারছো, যেটা পাকা ঘর আর কি, এই ঘরটা বেশি একটা বড় না, তো লোকে বলে এই ঘরটা সরকার থেকে পেয়েছি। দেখো বাবা বলেন আমাদের তো কোনো ছেলে নেই, তোদেরকে বিয়ে দিয়ে দিলে কে থাকবে ঘরে, তার জন্য একদমই ছোটো মোটো। যাই হোক, হয়তো তোমরা এটা ভাবছো কোনো এক জায়গা থেকে আসার পর প্রথমে মানুষ পাকা ঘর উঠাতে পারে না। হ্যাঁ, এটা সত্যি কথা। আমি তো এটা বলছি না, আমি যখন ভিডিও করিনি আমি তখন অনেক ছোটো ছিলাম, তখনকার কথা। আমাদের এই ঘরটাও ছিল না, এটা টিনের ঘর ছিল। ওই ঘরটাও এত জোরে হাওয়া আসছিলো, অনেক বছর গেছে, হাওয়া আসছিলো, পরে একটু হেলে গেছিলো, তারপর বাধ্য হয়ে ঘরটা দিতে হয়েছে। এতেও শেষ নয়, এর মাঝখানে আমার দিদিরও বিয়ে হয়, তখন আমাদের পাকা ঘর ছিল না। মানে হচ্ছে আমার যখন দিদির বিয়ে হয় তখন আমি একটা ছোটো ছিলাম। যখন আমি আস্তে আস্তে অনেকটা বুঝি, মানে আজকে এগারো বছর হয়ে গেছে আমার দিদির বিয়ে হয়েছিল। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো তো, আমার এতগুলো কথা শোনার পর তোমাদের মনে কি কোনো প্রশ্ন আসছে না, একটা মানুষ এত কিছু কী করে করে একা হাতে? অ্যাকচুয়ালি আমরা সাথ দিই বা না দিই, আমরা তখন ছোটো ছিলাম, আমার মা কিন্তু আমার বাবার সাথ সবসময় দিয়েছে, তার জন্য তো এত কিছু হয়েছে। আর এদিকে আমি সকাল সকাল চান টান করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম, কারণ ভিডিওটা যেদিন করেছিলাম সেদিনকে হচ্ছে বৃহস্পতিবার ছিল, তার জন্য আমি পুজো দেওয়ার আগে একটু করে আলতা দিচ্ছিলাম। অল্প আমার কষ্টের কথা বলি, তোমরা হয়তো এটাই ভাবছো ভিডিওটা করতে কি এতটা সহজ হয়েছে আর এতটা শর্টে তোমাদেরকে এতগুলো কথা আমি বলছি। কি বলো তো, এই ভিডিওটা যখন করেছিলাম আমি পুরোটা যখন আমি এডিটের জন্য নিয়েছিলাম তখন পুরো এক ঘন্টা হয়ে গেছিলো, কেটে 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 তোমাদের জন্য শর্ট করেছি এতটা, বিশ্বাস করো অনেকটা কষ্ট হয়েছে।
আর আমি চাই ভিডিওটার মধ্যে তারাই লাইক করবে যারা ভিডিওটা দেখে ভালো লাগবে তারাই লাইক করবে। আর আমি চাই না একটা ফেক লাইক পাই, মানে পছন্দ হচ্ছে না তবু লাইক দিয়ে দিলাম, তা লাগবে না, তার জন্য আমার একটা লাইকও চাই না। যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করবে। যাই হোক, তো এদিকে আমি পুঁইশাকও কেটে এনেছি, আর হচ্ছে আজকে পুঁইশাক দিয়ে কুমড়ো দিয়ে রান্না করবো। তোমরা ওখানে খেয়েছো? হ্যাঁ, হয়তো অনেকে খেয়েছো, কিন্তু এভাবে আমি কেটেও নিয়েছি। তো এখানে তেলের মধ্যে প্রথমে পাঁচফোড়ন দেবো, তারপরে পুঁইশাকগুলো কাঁচা লঙ্কা সহকারে ঢেলে দেবো। আর দেখো রেজাল্ট এসেছে এরকম। আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, সত্যি বলছি। আর এগুলো করতে আমার অনেকক্ষণ টাইম লেগে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে খাওয়া দাওয়া করার পর আমি একটা শ্যুটের জন্য, ভিডিওটা তোমরা অনেকে দেখেই ফেলেছো অলরেডি। তো মা হচ্ছে বিনুনি পাকায় দিচ্ছিলো, আর আমার চুলগুলো তো অনেক ছোটো, তোমরা তো জানো, তার জন্য মা আমাকে অন্য চুল দিয়ে বিনুনি পাকায় দিচ্ছিলো দুইটা। আর শাড়িটা অনেক পুরানা পরেছি, কিন্তু শ্যুটের জন্য একটু লাল লাল শাড়ি লাগতো, আমার কাছে সেরকম শাড়ি ছিল না। তো ভাবছিলাম যে পুরোনো শাড়িটাই পরে, কারণ গানটা কেমন ঢিপা ঢিপা টাইপের, ভালো লাগছে না, তবু পরছি। তো মা এখানে বিনুনি পাকায় দিচ্ছিলো, আর এটা আমি শর্ট করে হচ্ছে ইনস্টাতেও পোস্ট করেছি, তোমরা অনেকে দেখেই ফেলেছো, সেটাও দেখে ফেলেছো। যাই হোক, মা কিন্তু আবার ফিতা বাঁধতেও পারে, আমি কিন্তু পারি না, আমি সত্যি বলছি। আমার মা হচ্ছে ফিতা বাঁধতে পারে, তারপরে হচ্ছে ফুল বানাতে পারে, মানে ওই যে রুমালের মধ্যে খুব সুন্দর সুন্দর করে ফুল বানায়। থাকলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাতাম। আমার হচ্ছে মা বাড়িতে আছে, এখানে নেই, তাহলে আমি তোমাদেরকে দেখাতাম। তাছাড়া আমার মা কিন্তু আরও অনেক কিছুই জানে, তোমাদেরকে আমি সেটা দেখাতেই পাচ্ছি না। যাই হোক, মা বলতো যে আমার মা, আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন আমি ভাত নিয়েও খাইনি, তোদের বাড়িতে এসে এত কাজ করতে লাগে। যাই লাগবে, আমার বাবা তো গরিব, তাই না?
করতে তো।
আর ভিডিওটা এখানেই আমি শেষ করছি। এখন যে আমি শ্যুট করতে, আর বিনুনিটা কিন্তু ফিতা বাঁধা কিন্তু খুব দারুণ হয়েছে। বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।